এ ভাই, এর দাম কেমন চাচ্ছিলেন ভাই? হ্যাঁ, 300 220 বলছে, 30 হলে বিক্রি করবে দর্শক। তো এটার দাম কত কি চাচ্ছিলেন?
দাম আছে 2,80,000।
2,80,000। দাম টাম কিছু ভেঙেছে? 30 35 এরকম। ইচ্ছা আছে কত? দর্শক বাসারই মোষ এটা, আমাদের ইচ্ছা আছে যে দেখা যাচ্ছে এর থেকে 250-র বেশি, 5,000 বেশি, 55 হলে উনি দিবে, এরকম চিন্তা ভাবনা আছে। বেঁচে দিলেন ওস্তাদ? কত হলো? 470। দর্শক 470-এ মহিষ দুটা বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এটা একটা, আর ওই সামনে একটা চলে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকালে? দর্শক আমিও ভালো আছি। দর্শক আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন বড় মহিষের ভিডিও নিয়ে। দর্শক সিটি হাটে কোরবানির জন্য মহিষের বেচা কেনা শুরু হয়ে গেছে, অনেকগুলো মহিষের আমদানি হয়েছে। যেমন দর্শক এই দেখুন এই সাইডে অনেক মহিষ নিয়ে আসছে আজকে। দর্শক হাটে ভর্তি মহিষ, বড় বড় সাইজের মহিষ বেচা কেনা হয়েছে কিছু, এখনো কিছু আছে। যে বড় বড় ব্যবসা পিয়ারুল ভাই সো আরো অনেকে অনেকগুলো মাল নিয়ে এসেছে। যেমন এই এখানে একটা জোড়া আছে, এই জোড়াটার দাম কেমন কি যাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক দেখি একটু কথা বলি ওনার সাথে, দেখি একটু বাবাজি। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন ভাই? জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এই যে দাম দর হচ্ছে এখানে। মাশাআল্লাহ। এই জোড়া আপনাদের না সিঙ্গেল দাই? ওটা সহ না শুধু এটাই? ও হ্যাঁ আচ্ছা। দাম কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই দাম তো চাইছি 300 320।
300 320 দাম যাওয়া দাম। 10 মন প্লাস হবে? 10 মন হবে না, কম হবে একটু, দেখা যায় 9 মন হবে।
10 মন 10 হবে।
10 হবে?
হ্যাঁ, 10 মন 10 হবে।
বাবা 10 মনের মহিষ অন্যরকম সাইজ হবে, 10 মনের মহিষ এটা না। হ্যাঁ হ্যাঁ সুন্দর। দাম টাম কেমন কি পেলেন ভাই? দাম টাম কেমন কি পেলেন?
ভাই দাম দিছে না,
দিছে না? কত বললো ওরা যে বাটির দাম বলছিল?
ওই আগে ধরেন 40 42 45
250 বলেনি দর্শক, 250 দাম বলেনি দর্শক।
250 করে।
এই যে 9 মনের এই মহিষটি দেখেন দর্শক, 250 হলেও দিবে নাকি কত হলে? আপনি কি ভাই 250 হলে দিবেন? 250 হলে দিবেন?
এই আপনি ধরেন যে কিছু থাকবে না, 10 টাকা থাকবে না।
থাকবেন না, আর তো বেঁচে কিছু থাকবেন না। আচ্ছা, মানে আর অল্প কিছু 2-5 হাজার হলে দেখা যায় আর কিছু থাকলো, ওটা ইচ্ছা আছে।
হ্যাঁ, ওইটি হয়তো দেখা যাবে।
আপনার বাসার না?
হ্যাঁ ভাই, বাসার।
বাসারই না দর্শক, বাসারই মোষ এটা। আমাদের ইচ্ছা আছে যে দেখা যাচ্ছে এর থেকে 250-র বেশি, 5,000 বেশি, 55 হলে উনি দিবে, এরকম চিন্তা ভাবনা আছে। ঠিক আছে বেচেন ভাই। এই যে পাশে আরো একটা মোষ আছে দর্শক, এই মোষটা নিয়ে কথা বলি আমরা।
গরিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা? দর্শক এই যে গরুর ব্যাপারে আজকে মোষ নিয়ে এসেছে উনি। কটা আনছিলেন মোষ?
মজুরি
দূরে একটা বেঁচে দিয়েছেন? ওটা কেমন দাম বেচলেন?
2,55,000।
2,55,000। এটা দাম কেমন যাচ্ছিলেন? এটা তো 8.5 9 মণ হবে না, 8.5 মণ হবে কষের মাপে 8.5 মণ হবে, ওরকমই আমার টার্গেট।
8.5 মনে
তো এটার দাম কত কি যাচ্ছিলেন?
দাম আছে 2,80,000।
2,80,000। দাম টাম কিছু ভেঙেছে? 30, 35 এরকম। ইচ্ছা আছে কত?
250 হলে বেশি।
250 হলে বেচবেন। 40-এ?
40
40-এ বেচা যাবে না দর্শক, 40-এ বেচা যাবে না, 250 হলে দিবেন, চিন্তা আছে। 3 8টা 24, 240, 30,000 টাকা মনে হলে 240 দাম লাগে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক যে পাশে বেশ কয়েকটা মোষ রাখা আছে, মিডিয়াম হাইটের মোষগুলো, এখানে কেমন দামে চাচ্ছে একটু আমরা কথা বলে দেখি। যে এটা একটা মানিক ভাইয়ের মোষ মনে হচ্ছে। এই বাবাজি, এ ভাই এর দাম কেমন চাচ্ছিলেন ভাই?
300 300
হ্যাঁ 300। এটা কেমন ওজন হবে?
8.5 মন।
8 সাড়ে মণ দাম হবে, ওজন হবে 8 থেকে 8.5 মণ ওজন হবে। দাম টাম পাইছেন কিছু?
দাম 40 40
হ্যাঁ 40 বলে। কত হলে ছাড়বেন?
50
50 হলে দিবেন, 50-60 হলে দিবেন। দর্শক আপনার বাসার নাকি? দর্শক ওনার বাসার এটা 50-60 হলে দিবে এরকম চিন্তা ভাবনা আছে। 8.5 মণ কাছাকাছি যাবে, দেখা যায় 8 মণ প্লাস হবে, 8.5 মণ হতেও পারে নাও হতে পারে, এই যে এই পর্যায়ে আছে এটা। ঠিক আছে বেচেন। এই যে পাশে আরো 7 মণ, 6.5 মণ, 6 মণের এই পাশে মহিষগুলো দর্শক আছে, এগুলো দাম কেমন কি যাচ্ছে একটু কথা বলি। ভাই আপনার এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? এটা কত চাচ্ছিলেন?
160 260 260।
160। বেচে কেনা? 260। বেচে কেনা?
খরিদ্দার বলছে
যা যা বলছে। বয়স পূজা গেছে? মিলি রাবি। দর্শক এই মোষটা প্রায় 8 মণ প্লাস হবে, 8 মণ প্লাস হবে, কত গেছে 8 মণই হবে। পাঠা মোষ। বেচা কেনা কত ভাই? বেচা কেনা কত? 220
খরিদ্দার বলছে
বলছে। আপনার কত ইচ্ছা আছে? 30। 220 বলছে, 30 হলে বিক্রি করবে দর্শক। দর্শক এই যে পাশে আরো একটি বড় মহিষ আছে দর্শক আমরা দেখতে পাচ্ছি, এই মহিষটার দাম কেমন কি আছে দেখি। 8 মণ প্লাস মাংস হবে। এটার দাম কেমন কি ভাই?
280 ভাই,
280 চাওয়া দাম। দাম টাম কিছু পাইছেন?
40 ভাঙতে পারে।
40 ভাঙতে বলে, মাশাল্লাহ 40 ভাঙতে বলে মাত্র। আপনারা দেখেন বেচা কেনা কত কি রাখা যাবে বলেন তো?
আপনার ইচ্ছা আছে কত? 250, 250 ইচ্ছা আছে। 8 মণ প্লাস মাংস হবে, 250 প্লাস, 250 ওনার ইচ্ছা আছে বিক্রি করবে। বাসার মোষ ভাই আপনার? বাসার মোষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। এই পাশে দর্শকের যে যেমন আরো কিছু কিছু আছে। এটা ভাই বেচা কেনা কত ভাই? একটু একটু ছোট করে বলতেন। 280 চা দাম, বেচা কেনা কত? 250 বেশি 60 এরকমই। আচ্ছা দর্শক 250 আশেপাশে দর্শক এগুলো রাখা আছে, দাঁড়ানো আছে, এগুলো সব 250-র আশেপাশে। এগুলো একটু বেশি হবে, 280 300-র কাছে, 300 ঘরে যাবে। এই জোড়াটার দাম কত দেখি? এটা মুর্রা, মুর্রা জোড়া। এই মুর্রা জোড়াটা কত নেবে দেখি? মুর্রা কত নেবেন জোড়া ভাই?
জি, দাম চাচ্ছি 6,50,000।
মুর্রা জোড়া কত চাচ্ছেন? 6,50,000। বেচা কেনা কত কি দাম পাইছেন?
বেচা কিনা 5,50,000 বলে, 5,60,000 বলে, 70,000 বলে।
550 ওরকমই বুঝতে পারছি, ওরকমই 6 লাখ হলে দিবেন।
6 লাখ টাকা হলে দিব।
আমি বুঝতে পারছি ওটা 5.5 লাখের দাম উঠবে। কত শেষ কত ইচ্ছা আছে?
6 লাখ টাকা হলে দিয়ে দেবো।
70, 570
570 টাকা, 70 তো বলে।
বলে।
হ্যাঁ,
আচ্ছা 570 বলে, 6 লাখ হলে দিবে বলছে। দুটো মিলে কি ভাই 20 মণ পার হবে মাংস?
23-24 মণ হবে।
23-24 মণ হবে? 23-24 মণ হবে বলছে। 23-24 মণ হওয়া কঠিন আছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। এই যে যেমন আরো আছে হাটে বড় বড় সাইজের মহিষগুলো দর্শক, এই মহিষগুলোর ব্যাপারীরা কথা বলে না, বড় বড় ব্যাপারী ওনারা ইন্ডিয়াতে বিক্রি করা পছন্দ করে না। দর্শক হাটে অনেক ধরনের মানুষ আসে, অনেক রকমের ব্যাপারী আসে। যে এখানে একটা মহিষ দাম দর চলছে, যেমন সবাই আসলে কথা বলতে চায় না, যারা যারা কথা বলে তাদের সাথে আমরা কথা বলে থাকি। তো ওই পাশে কিছু মহিষ আছে, ওই মহিষগুলো দর্শক এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা বড় মহিষ, এটা পেয়ারুলের মহিষ। পেয়ারুল কথা বলবে না, বেকার এখানে ধর্না ধরে লাভ নেই। ভাই এটা বেচা কেনা কত ভাই? মুর্রা
বেচা কিনা তো আছে গো ভাই 300।
300। ওজন কেমন হবে? 9 মণ?
হ্যাঁ,
9 মণ হবে? 9 মণ একটু বেশি হবে দেখা যাচ্ছে। কত বেচা কেনা কত?
বেচা কিনা দাম বলছে না, পাটি নাই ভাই।
কত বলেছে? 240 বলেছে?
250।
250। ভালো দাম বলেছে ভাই, 250 মানে খারাপ দাম বলেনি,
বলে ও 250 বেচলে আমাদের লাভ হবে,
লস হয়ে যাবে। হ্যাঁ দামটা একটু কম আছে আজকে। তো গরুর দাম, গরুর বাজার ভালো। কত রাখা যাবে শেষ কত? শেষ কত রাখা যাবে?
শেষ এখন পাটিরা না বললে কি করে হবে?
60-এ দিবেন?
ওরকমই আছে।
60-এ দিবে দর্শক, 260-এ দিবে। 9 মণ প্লাস মাংস হবে এটা। ঠিক আছে। যে দর্শক এ পাশে আরো কয়েকটা আছে। কাকা আপনার এটা কত কি বেচা কেনা কত বলেন? 220।
আমারও জোড়া।
জোড়া, জোড়া কত নেবেন? জোড়া কত নেবেন?
450, 475, 475 দাম নেবে দর্শক। 450 হলো দেওয়া যাবে দুটো নাকি ভাই? 220 করে, 25 করে
জি।
দুটা মিলে 18 মন হবে না, 17, 16 17 এরকমই হবে, 16-17 মন মাংস দুটো। তো দর্শক দেখুন ওই পাশে আরো অনেক মহিষ আছে। তো মনে করেন যে এই ছিল আমাদের সিটি হাটের বড় মহিষের বাজার। এই সিটি হাটে এখন মহিষের দামটা একটু কম যাচ্ছে, কারণ বড় মহিষের গরুর চাহিদাটা বেশির কারণে দর্শক।